দর্শকদের সময় আপনাদের স্বাগতম। অবস্থান করছি কাকরাইল জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। উনচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকে যে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে যে আয়োজন করা হয়েছে প্রতিষ্ঠা বার্ষিকীতে, সরাসরি দেখানোর চেষ্টা করব যে আজকের এখানকার আয়োজন। দর্শক দেখছিলাম যেখানে কিন্তু ব্যান্ড পার্টিরও কিন্তু আয়োজন করেছেন জাতীয় পার্টির আজকের এই উনচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে তারা কিন্তু ব্যান্ড পার্টির আয়োজন করে মানে করেছেন এবং এখানে কিন্তু সবাই বিভিন্ন নেতাকর্মীরা, যারা কেন্দ্রীয় নেতাকর্মীরা আছেন তাদের সবাই কিন্তু এখানে অবস্থান করছেন এবং এপাশে কিন্তু ব্যান্ড পার্টি নিয়ে কিন্তু প্রবেশ করছেন যে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সবাই অবস্থান করছেন। দর্শক, কিছুক্ষণ পর কিন্তু জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের কিন্তু কথা বলবেন। এখানে কিন্তু আলোচনা সভারও আয়োজন করা হয়েছে আজকে উনচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে যে আলোচনা সভার আয়োজন করা হয়েছে, এখানে কিন্তু নেতাকর্মীরা সবাই কিন্তু উপস্থিত আছেন এবং ব্যান্ড পার্টি নিয়ে কিন্তু এখানে আসছেন তারা।
দর্শক, দেখছিলাম যে নতুন বছরে কিন্তু নতুন দিনে কিন্তু তারা তাদের প্রতিষ্ঠা বার্ষিকীতে নতুন একটা সবকিছু নতুন ভাবে বরণ করে নিচ্ছেন বিভিন্ন বাদ্যযন্ত্রের মাধ্যমে এবং আনন্দ উল্লাসের মাধ্যমে। দর্শক, দেখছিলাম কার্যালয়ের সামনে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরাও কিন্তু অবস্থান নিয়ে দাঁড়িয়ে আছেন, এখানে তাদেরও বসার ব্যবস্থা করে দিয়েছেন। দর্শক, কিছুক্ষণ পরেই কিন্তু এখানে আলোচনা করা হবে, বক্তৃতা দিবেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। উনি কিন্তু ভিতরে আছেন, কার্যালয়ের ভিতরে আছেন, এখনো বের হয়নি, কিছুক্ষণ আগে ভিতরে গিয়েছেন। কিছুক্ষণ পরেই কিন্তু এখানে আলোচনা সভায় অংশগ্রহণ করবেন এবং আহ তার মূল্যবান বক্তৃতা দিবেন, আমরা শোনার চেষ্টা করব।
দর্শক দেখছিলাম যে উনচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে তারা কিন্তু খুব আনন্দ উল্লাস করছেন তাদের কার্যালয়ের সামনে। সবাই কিন্তু নতুন বছরে তাদের নতুন প্রতিষ্ঠা বার্ষিকীতে পা দিয়েছে, তারা সবাই মিলে কিন্তু বেশ আনন্দ উল্লাস করছেন। দর্শক দেখছিলাম যে তাদের প্রতীক নিয়েই কিন্তু প্রতীক তাদের প্রতীককে উল্লেখ করেই কিন্তু তারা বিভিন্ন মিছিল দিচ্ছেন এবং আনন্দ উল্লাস করছেন সবাই কার্যালয়ের সামনে।
দর্শক, দেখছিলাম যে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় থেকে তাদের উনচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে তারা কিন্তু তাদের দলের যে প্রতিষ্ঠা বার্ষিকী তারা কিন্তু বেশ আনন্দ উল্লাস করছেন এবং দুই হাজার পঁচিশ সালের প্রথম দিনই আজকে তারা নাঙ্গল নাঙ্গল বলে এবং তাদের নিজের নিজেদের প্রতীক নিয়ে কিন্তু তারা মিছিল দিচ্ছেন এবং সবাই এখানে জড়ো হয়ে বেশ মাতিয়ে তুলছেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। কেউ এপাশে দেখতে পাচ্ছি যে মিছিল দিচ্ছেন এবং কেউ এপাশে বিভিন্ন বাদ্যযন্ত্র বাজিয়ে ব্যান্ড পার্টি করে আনন্দ উল্লাস করছেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় থেকে। দর্শক, দেখছিলাম যে একে একে কিন্তু মিছিল নিয়ে কিন্তু সবাই প্রবেশ করছেন যে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু সবাই একে একে মিছিল নিয়ে কিন্তু প্রবেশ করছে। আমরা দেখছিলাম যে উনচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে তারা কিন্তু সবাই একে একে কিন্তু আসছেন যে কার্যালয়। দর্শক, এই ছিল জাতীয় পার্টির কার্যালয় থেকে সর্বশেষ অবস্থা। পরবর্তীতে আমরা জানানোর চেষ্টা করব। দেশ সময়ের সাথে থাকুন।